নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সাল প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর পরিবেশ তেরো নম্বর স্কুল বীরভূম জেলা স্কুল এবং কোলা ইউনিয়ন হাই স্কুল সমাধান করব। এক নম্বর, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের এক, জীববৈচিত্র্য হ্রাসের কারণ হলো কীটনাশক প্রয়োগ, চাষের জমি বৃদ্ধি, পরিবেশ দূষণ বৃদ্ধি, সবকটি। কীটনাশক প্রয়োগ। একের দুই, কোনটি জৈব সার? ইউরিয়া, ফসফেট, সুফলা, কম্পোস্ট। কম্পোস্ট। একের তিন, নখ ফ্যাকাশে হয়ে যায় নিউমোনিয়ার, অ্যালার্জির, রক্তাল্পতার, ডায়াবেটিসের লক্ষণ। রক্তাল্পতার লক্ষণ। একের চার, কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড়টির নাম humerus, tibia, radius, femur. Femur. দুই নম্বর শূন্যস্থান পূরণ করো। বায়ুমণ্ডলের ড্যাশ সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মিকে পৃথিবীকে আসতে আটকায়। বায়ুমণ্ডলের ওজোন স্তর সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মিকে পৃথিবীতে আসতে আটকায়। দুইয়ের দুই, ভূগর্ভস্থ জল দূষণকারী পদার্থ আর্সেনিক দূষণ নামে পরিচিত। দয় দীর্ঘ মধ্যস্ব মধ্যাহ্ন দূষণ নামে পরিচিত। তিন নম্বর, এইরকম সম্পর্কযুক্ত শব্দটি লেখো। তিনের এক, কাকাতুয়া ঝুঁটি পালক, গন্ডারের খড়গ, জমাট বাঁধা চুল। জমাট বাঁধা চুল। তিনের দুই, কৃমি ঘটিত রোগ জলবাহিত, নিউমোনিয়া বায়ুবাহিত। চার নম্বর, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। চারের এক, অনুচক্রিকার একটি কাজ লেখো। অনুচক্রিকার একটি কাজ হলো রক্ত জমাট বাঁধা। চারের দুই, স্টেথোস্কোপ আবিষ্কর্তা রেনে লিনেকের পুরো নাম কি? পুরো নাম রেনে পুরো নাম Rene Theophile Hyacinthe Laennec. Rene Theophile Hyacinthe Laennec. চারের তিন, মানবদেহে ক্ষুদ্রতম ও বৃহত্তম হাড় দুটির নাম লেখো। ক্ষুদ্রতম ও বৃহত্তম হাড় দুটি হচ্ছে, ক্ষুদ্রতম হচ্ছে স্টেপিস, বৃহত্তম হচ্ছে ফিমার। চারের চার, ডটের পুরো নাম কি? ডটের পুরো নাম ডিরেক্টলি অবজার্ভড বর্গের জয়াকার ভয়রেব ড ট্রিটমেন্ট। ডটের পুরো নাম ডিরেক্টলি অবজার্ভ ট্রিটমেন্ট। পাঁচের নিচের ছকটি পূরণ করো। পাঁচের এক, সর্পগন্ধা। সর্পগন্ধা থেকে কুইনাইন তৈরি হয়, কুইনাইন ঔষধ তৈরি হয় যা ম্যালেরিয়ার ওষুধ, ম্যালেরিয়ার ওষুধ। পাঁচের দুই, ডায়াবেটিস বা মধুমেহ রোগ নিরাময় করে নিম পাতা। ছয় নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ছয়ের এক, যক্ষ্মা রোগের বৈশিষ্ট্যগুলি কি কি? এর চিকিৎসা কিভাবে করা হয়? প্রথম প্রথম বিকালে জ্বর হয়, রাতে ঘাম, শ্বাসকষ্ট হয়, ঘুম থেকে ওঠার পর টানা কফ উঠতে থাকে, তারপর খাওয়ার অরুচি, বুকে ব্যথা হয়, অসুখ একটু বাড়লে কাশির সঙ্গে কাঁচা রক্ত ওঠে, ক্রমশ ওজন কমতে থাকে। এই উপসর্গগুলো দেখা দিলে ভাবতে হবে যক্ষ্মা হয়েছে। আর এই চিকিৎসার নাম ডট। এই চিকিৎসা হাসপাতালে এক বছর ধরে করাতে হয়। আর মাঝপথে ওষুধ খাওয়া থামিয়ে দিলে যক্ষ্মা আরও মারাত্মক হয়ে উঠতে পারে। ছয়ের দুই, বয়স বাড়লে চুলের রং সাদা হয়ে যায় কেন? চুলের যত্ন না নিলে কী সমস্যা হতে পারে? বয়স বাড়লে মেলানিন বয়স বাড়লে মেলানিন তৈরি কমে যায় শরীরে, তাই চুল সাদা হয়ে যায়। চুলের যত্ন না নিলে চুলে জট পাকিয়ে যাবে, চুল ঝরে যাবে ও চুলের ভিতর উকুন বাসা বাঁধবে।
ছয়ের তিন, ভূমিক্ষয় কমানোর উপায়গুলি লেখো। ভূমিক্ষয় রোধ করার দুটি উপায় হলো গাছ কাটা বন্ধ করতে হবে ও নতুন করে গাছ লাগাতে হবে। দুই নম্বর, পলিথিন প্লাস্টিকের ব্যবহার বন্ধ করতে হবে। ছয়ের চার, সাঁতরাগাছি ঝিলে শীতকালে যে পাখিগুলি আসে তাদের কি পাখি বলে? কোন অভয়ারণ্যে ভারতীয় বাইসন দেখা যায়? সাঁতরাগাছি ঝিলে শীতকালে যে পাখিগুলি আসে তাদের কি পাখি বলে? তাদের পরিযায়ী পাখি বলে। কোন অভয়ারণ্যে ভারতীয় বাইসন দেখা যায়? জলদাপাড়া। জলদাপাড়া অভয়ারণ্যে ভারতীয় বাইসন দেখা যায়। ছয়ের পাঁচ, বেলে মাটি ও এঁটেল মাটির মধ্যে পার্থক্য লেখো। এক নম্বর, বেলে মাটিতে বালির ভাগ বেশি থাকে। দুই নম্বর, বেলে মাটিতে জল ধারণ ক্ষমতা কম। আর এঁটেল মাটিতে কাদার ভাগ বেশি থাকে। দুই নম্বর, এঁটেল মাটিতে জল ধারণ ক্ষমতা বেশি।